24 সেকেন্ড এক পলক, 4 মিনিট এক ক্ষণ, 16 মিনিট এক নিমেষ, 24 মিনিট এক দণ্ড, 48 মিনিট এক মুহূর্ত, 3 ঘন্টা এক প্রহর, 8 প্রহর একদিন, 7 দিন এক সপ্তাহ, 15 দিন এক পক্ষ, এক মাস বা 30 দিন দুই পক্ষ, 12 বছর এক যুগ, 25 বছর এক প্রজন্ম, 100 বছর এক শতাব্দী। 1K মানে 1000, 10K মানে 10,000, 100K মানে 1 লক্ষ, 1 মিলিয়ন 10 লক্ষ, 10 মিলিয়ন 1 কোটি, 1 বিলিয়ন 100 কোটি, 1 ট্রিলিয়ন 1 লক্ষ কোটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 25 বছর পূর্তিকে বলা হয় রজত জয়ন্তী, 40 বছর পূর্তিকে বলা হয় রুবি জয়ন্তী, 50 বছর পূর্তিকে বলা হয় সুবর্ণ জয়ন্তী, 60 বছর পূর্তিকে বলা হয় হীরক জয়ন্তী, 65 বছর পূর্তিকে বলা হয় লীলা জয়ন্তী, 75 বছর পূর্তিকে বলা হয় প্লাটিনাম জয়ন্তী, 100 বছর পূর্তিকে বলা হয় শতবর্ষ এবং 150 বছর পূর্তিকে বলা হয় সার্ধ শতবর্ষ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনেকেই টিনের হিসাব জানি না। 6 ফুট লম্বা 12টি এক বান, 7 ফুট লম্বা 10টি এক বান, 8 ফুট 9টি, 9 ফুট 8টি, 10 ফুট 7টি, 11 ফুট 6.36টি, 12 ফুট 6টি, 13 ফুট 5.38টি এক বান, 14 ফুট 5টি, 15 ফুট 4.66টি, 16 ফুট 4.11টি এবং 17 ফুট 4টি। গুরুত্বপূর্ণ কিছু পরিমাপ, এখান থেকে বারবার চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, 1 ফুট সমান 12 ইঞ্চি, 1 ফুট সমান 0.3048 মিটার, 1 ফুট সমান 30.48 সেন্টিমিটার, 1 গজ সমান 3 ফুট, আবার 1 গজ সমান 0.9144 মিটার, আবার 1 গজ সমান 91.44 সেন্টিমিটার, 1 মাইল সমান 1760 গজ, 1 মাইল সমান 1.609 কিলোমিটার, আবার 1 নটিক্যাল মাইল সমান 1.150779 মাইল এবং 1 নটিক্যাল মাইল সমান 1.852 কিলোমিটার। 1 ক্রোশ সমান 4000 গজ, 1 ক্রোশ সমান 2.27 মাইল, আবার 1 ক্রোশ সমান 3.656 কিলোমিটার। ধন্যবাদ সবাই। 1 লক্ষ সমান 100,000, 1 মিলিয়ন সমান 10 লক্ষ, 1 কোটি সমান 10 মিলিয়ন, 1 বিলিয়ন সমান 1000 মিলিয়ন, 1 ট্রিলিয়ন সমান 1000 বিলিয়ন, 1 গজ সমান 3 ফুট, 1 মাইল সমান 1760 গজ, 1 কিলোমিটার সমান 0.62 মাইল, 1 মাইল সমান 1.61 কিলোমিটার, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, 1 ফুট সমান 0.3048 মিটার, 1 ফেদম সমান 6 ফুট এবং 1 ছটাক সমান 20 ঘন্টা।